এরপরে প্রশ্ন হলো নামাজের সালাম ফেরানোর পর আল্লাহ রসুল সাল্লা কি সাথে সাথে মোনাজাত ধরতেন ভাই এই প্রশ্নটা অনেক কমন প্রশ্ন স্পাচক সালাতের পর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সালাম ফেরানোর পর কি করতেন এই সম্পর্কে যত হাদিস পাওয়া যায় সব হাদিস গুলো খোলাসা প্রায় একই জিনিস তিনি ইস্তেক ফার পড়তেন আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফুরুল্লাহ বুখারিতে আব্বাস আব্বাস রাজ বর্ণিত হাদিসে আসছে

নাসা একবার একবার পড়তেন তেত্রিশ তেত্রিশ আলহামদুল্লাহ পড়তেন চৌত্রিশ আল্লাহ আকবর কোন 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 মানুষ তেত্রিশ আল্লাহ আকবর চতরিশাল আল্লাহ সালাহ এটা পড়তেন এইটা বিভিন্ন হাদিসে পাওয়া যায় এখানে উলামা ইকরাম অনেকে আছেন আমি ভুল বললে ধরাই দিবেন আমি কোরআন হাদিসের কোথাও কোনো হাদিসে পাইনি রসুলা সাল সাল্লাম নামাজ সাল্লাম ফেরানোর পর পাঁচ শক্ত সালাম ফেরানোর পর সাহাবীদেরকে নিয়ে আমাদের মতো এরকম ট্র্যাডিশনাল দোয়া ধরতেন হাত তুলতেন নামাজের ফলে দোয়া কবুল হয় তিনি বলেছেন এই জন্য দোয়া করবেন প্রত্যেকে যার যার মতো কিন্তু এখানে ঐক্যবদ্ধ রূপ দিয়ে নবী সাল্লা সাল্লাম যদি দুই চার দিন পাঁচ দিন এরকম আমল করতেন তাহলে হাদিসের যারা পাঠক হাদিসের যারা শিক্ষার্থী ছাত্র আছেন আলেমরা আছেন তারা জানেন নবী সাল্লাহ সাল্লামের জীবনে ছোট্ট একটা কাজও যদি তিনি করতেন সেটা সাথে সাথে সব সাহাবি বর্ণনা করতেন কোন এক যুদ্ধে ফজরের পরে তিনি বিড়বিড় করে ঠোঁট নেড়ে একটা দোয়া পড়ছেন সাথে সাথে সাহাবিরা ধরে পড়ছে কি দোয়া পড়ছেন আপনি আমাদের শিখাইয়া দেন এই হলো সাহাবিরা সেখানে শত শত সাহাবিক সামনে তিনি ইমামতি করবেন নামাজের পরে সালাম ফিরে যদি দুই হাত সবাইকে নিয়ে তোলার অভ্যাস তার থাকতো দু চার দশ দিনও যদি এরকম করতেন সারা জীবন্ত পরের কথা হাদিসে সেটা আসতো না আসতো না তাহলে স্পষ্ট বোঝা যায় আমি সাল্লাম বিভিন্ন দোয়া জিকির এগুলো নামাজের পরে পড়তেন আর তিনি এটাও বলেছেন নামাজ পড়ার দোয়া কবুল হয় কারোর আল্লাহর কিছু চাওয়া আছে তিনি সালাতের পরে কি করবেন চাওয়া পেশ করবেন কোনো অসুবিধা নাই বরং সুন্নাহ সম্মত কিন্তু আমরা যেভাবে ট্র্যাডিশনাল মুনাজাতের সিস্টেম বানিয়ে রেখেছি আজকে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন বলে তার সালাত সংক্রান্ত কোনো অধ্যায় কোনো সাহাবী বর্ণনা করছেন বলে আমার জানা নাই জোড়া তালি দিয়ে হাদিস ওখান থেকে একটা আয়না ওখান থেকে একটা আয়না আমরা সাবিত করি আরে ভাই নামাজের মত এরকম একটা বিধান প্রকাশ দিবা দশ বছর ধরে আঠারো হাজার ওয়াক্তের ইমামতি করেছেন আঠারো হাজার ওয়াক্ত যদি তিনি এরকম করতেন তাহলে কি পরিমাণ হাদিস তার বর্ণনা থাকতো ইবাদতের ক্ষেত্রে সাল্লা সাল্লামের একটু বা অনুসরণের কোন বিকল্প পথ আমাদের সামনে নাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন